আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে আমাদের এই ছাত্রদের আন্দোলনের শুরু থেকে বা যখন অনেক ছাত্র শহীদ হচ্ছিল, অনেক পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী তাদের হত্যা করছিল, তখন সবার মুখে একটি কথা ছিল যে বাংলাদেশ সেনাবাহিনী কিছু একটা করে না কিছু, বাংলাদেশ সেনাবাহিনী তো চাইলেই দেশটাকে তাদের কবজায় নিয়ে যেতে পারে, প্রধানমন্ত্রীকে প্রেশার ক্রিয়েট করে দেশটাকে তাদের আওতায় নিয়ে যেতে পারে, সেনা শাসন পরিচালনা করতে পারে। তখন আসলে সাধারণ মানুষ না বুঝে এসব বলেছিল বা করেছিল। এখন এই মুহূর্তে দেশ যখন পুলিশ শূন্য, যে দেশ যখন অভিভাবকহীন, তখন কিন্তু সবাই একটু হলেও অনুমান করতে পেরেছে যে তাদের কথাগুলো কতটুক ভিত্তিমূলক ছিল। আসলে বাংলাদেশ সেনাবাহিনী চাইলেই সব কিছু করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী না, যে কোনো দেশের সেনাবাহিনী যদি ইচ্ছা করে তার দেশকে তাদের আওতায় নিয়ে যায়, তাহলে সাধারণ মানুষের, সাধারণ জনগণের বা দেশের হিউজ পরিমাণ একটা ক্ষতি হয়। সেটা মানুষ তাদের ধারণাতেই ছিল না। তখন আপনাদের পক্ষ থেকে কিছু সুবিধাবাদী লোক আপনাদেরই ক্ষতি করবে। তারা চাইবে আপনাকে ক্ষতি করা। আপনার দেশের এই পরিস্থিতিতে হত্যা, মারামারি, ছিনতাই, চুরি এবং ভূমি দখল থেকে শুরু করে সকল অপকর্মে লিপ্ত। আসলে বাঙালি হচ্ছে আবেগপূর্ণ মানুষ, যাদের আবেগ অত্যন্ত বেশি। এই আবেগে বসে তারা এইসব কথাগুলো বলে। আসলে একটি গণতান্ত্রিক দেশে সেনাবাহিনী ইচ্ছা করলেই কিছু একটা করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীকে দেশ চালাতে হবে, চালাতে পারবে, এটা অসম্ভব যদি সশস্ত্র বাহিনীর সাপোর্ট না থাকে, সশস্ত্র বাহিনী বা পুলিশ বাহিনীর সাপোর্ট না থাকে।
আমার ভুল ছিল স্যার, এই এক্সারসাইজে আসাটা আমার ভুল। দ্বিতীয় ভুল হলো স্যার, বিএসএমে আসাটা আরো ভুল।